ঠিক আছে।
পাঠদানের জন্য যে মনস্তাত্ত্বিক বা মানুষের যে মানসিক অবস্থাটা থাকতে হয়, সেটা যদি ভালো না থাকে তাহলে কখনোই তারা পাঠদানে মনোনিবেশ করতে পারবে না। এবং বিশ্ববিদ্যালয় শিক্ষকদের একটি বড় বিষয় হলো যে গবেষণা। তো যদি সবসময় এই পেনশন স্কিম নিয়ে শিক্ষকদের চিন্তা করতে হয় তাহলে গবেষণার চিন্তাটা কখন করবে? তো আমার মনে হয় যে এই বাংলাদেশ শিক্ষক সমিতি ফেডারেশনের আহ্বানে দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে সর্বাত্মক কর্মবিরতি পালন করছে। তো সেই ধারাবাহিকতায় মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পক্ষ থেকে আজকে আমাদের এখানে তৃতীয় দিনের চলছে এখানে। তো আমরা এটি অব্যাহত থাকবে বলে আমার বিশ্বাস এবং আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে বিশেষভাবে অনুরোধ করব যে ওনার যে 2041 সালে যে স্মার্ট বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, এই দেশকে যে সোনার বাংলা গঠনের যে বঙ্গবন্ধুর যে স্বপ্ন ছিল সেটি যদি বাস্তবায়ন করতে হয় তবে অবশ্যই বিশ্ববিদ্যালয়গুলোর দিকে এবং গবেষণা এবং শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় যাতে থাকে সেদিকে অবশ্যই নজর দিতে হবে। এবং সেই প্রেক্ষাপটে আমার মনে হয় যে এই স্কিম প্রত্যাহার করে এবং শিক্ষকদের গবেষণা এবং পাঠদানের একটা স্বস্তিকর পরিবেশ তৈরি করার জন্য আমি বিনীত অনুরোধ জানাবো।
জারিকৃত প্রত্যয় স্কিম সংক্রান্ত প্রজ্ঞাপন প্রত্যাহার এবং সুপার গ্রেডে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অন্তর্ভুক্তি এবং শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেলের দাবিতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ফেডারেশনের আহ্বানে আমাদের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো আমরাও এই ফেডারেশনের আহ্বানে সর্বাত্মক কর্মবিরতি পালন করছি। আমাদের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরিবারের পক্ষ থেকে আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ উপস্থিত আছেন এখানে, বিভিন্ন অনুষদের ডিন, বিভিন্ন বিভাগের চেয়ারম্যানবৃন্দ এবং প্রিয় সহকর্মীবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমাদের যে বিষয়টা বক্তব্যে আসবে সেটা হচ্ছে যে স্কিম সরকার চালু করতে যাচ্ছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাই কেন, অন্যান্য যে ক্যাডারভুক্ত সার্ভিসে যারা নিয়োজিত আছেন তাদের জন্য নয় কেন? যেহেতু বিশ্ববিদ্যালয় একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষকদের জ্ঞান সংরক্ষণ এবং বিতরণ এই কার্যক্রমের সাথে আমরা সম্পৃক্ত এবং আমি মনে করি যে এই প্রত্যয় স্কিম যদি বাস্তবায়ন হয় শিক্ষকরা ক্ষতিগ্রস্ত হবে। তো আমি মাননীয় প্রধানমন্ত্রীর সরাসরি দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি যে এই অর্থ মন্ত্রণালয় কর্তৃক যে জারিকৃত প্রজ্ঞাপন এটাকে প্রত্যাহারপূর্বক শিক্ষকদের জন্য এবং সকল ক্যাডারভুক্ত যারা আছেন একই ফ্রেমওয়ার্কের ভিতরে সুন্দর একটা সিস্টেম যদি চালু করে, যেখানে সবাই সম্মানের সাথে এবং সবাই সুবিধাজনক অবস্থানে থেকে যার যার কর্ম সম্পাদন করতে পারবে।